বলছি ঠাকুর বউ, তোমার দাদা না অফিসে চলে গেছে।
কি বৌদি, দাদা কাজে চলে গেছে, তার মানে বাড়ি ফাঁকা, তুমি আছো একা? এখনই যাচ্ছি তাড়াতাড়ি।
বৌদি আমি চলে এসেছি, দরজাটা খুলো, ঢুকবো।
এ কি কাণ্ড, মোবাইলটাই তো নিয়ে আসি নাই। বউয়ের দিকে নজর দিতে দিতে মোবাইলটাই আনতে ভুলে গেছি রে বাড়া। না আবার রিটার্ন করতে হবে।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো?
রিয়া, দরজাটা খোলো তো।
কেউ মনে হয় আসছে।
আহা।
এ কে আসে আসুক।
রিয়া, দরজাটা খুলতে কি এতক্ষণ সময় লাগে?
এই রাম, তোমার দাদা চলে আসছে।
কি দাদা চলে এসেছে, এখন কি করবো?
বিছানা তলে ঢোকো।
তুমি বউ না সমুদ্রের ঢেউ, দরজাটা খুলতে এতক্ষণ সময় লাগে? ঘরে কি করো হ্যাঁ তুমি?
বললাম প্রচন্ড ঘুম পাইছে, আমি টেরই পাই নাই। কি হয়েছে দা, এত চিল্লাও?
মোবাইলটা ভুল করে বাড়িতে রেখে গিয়েছি, মোবাইলটা নিতে আসছি, সাইড দাও।
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে আসছি।
তোমাকে কষ্ট করতে লাগবে না, আমি গিয়ে নিয়ে আসি। কি ব্যাপার, কার মোবাইলে ফোন আসছে?
এরাম ফোন আছে, ফোন আসে রে, সময় পেলেন না, আজকে মনে হয় ধরা পড়ি।
বললাম রে, এখন কি করি? ও আমার মোবাইলে কল আসছে,
তোমার মোবাইলে তো একটা রিংটোন না?
আজকেই চেঞ্জ করছি। তুমিও না, যাও যাও, তোমার কাজে লেট হচ্ছে, যাও যাও, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও। হোদল একটা, মোবাইলটা সাইলেন্ট করে রাখতে পারি না, অল্পের জন্য তো ধরা পড়ে যাইতাম।
সরি বৌদি।
হাট। বৌদির সাথে প্রেম করতে আসি একটু চালাক হতে পারিস না? অল্পের জন্য তো ধরা পড়ে যেতাম। জোলাটা,
বৌদি আমার ভালোবাসা।
তোর ভালোবাসার খেতা মারি, যা এখান থেকে যা।